আসসালামু আলাইকুম। CHUNATI AGRO-তে সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগতম। সবার কাছে একটাই রিকোয়েস্ট, বরাবরের মতোই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন, আর হ্যাঁ, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং একটা কমেন্ট করে যাবেন। দেখুন বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। দেখুন, আপনাদের নিজের চোখে দেখুন আমি আজকে কত পার্সেন্ট ডিম পেলাম আল্লাহর রহমতে। আজকে এখানে আমি 95 থেকে 96% ডিম পাইছি। আমার এখানে পাখি আছে আপনার 200 পিস। আমি 200 পিস পাখি চার কাঁচাতে রাখছি, এক কাঁচাতে 50 পিস করে, ঠিক আছে, চার কাপা, ঠিক আছে। তো এক একটা পাখির ডিমের সাইজ দেখুন, ডিমের একটা সাইজ দেখুন। আপনারা হয়তো অনেকে বলতে পারেন এগুলো হয়তো আমি আগে থেকে এখানে রেখে দিছি। না বন্ধুরা, এগুলো আজকেরই ডিম, ঠিক আছে। এই দেখুন আপনারা, পাখি কিন্তু ডিম এভাবেই পারে, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পাখি ডিম পারে না, শুধু একটা জায়গায় ডিম পারে। দেখুন সবগুলো দলা হয়ে আছে। দেখুন আমি কিন্তু এখনো ধরি নাই, এই মাত্র ধরতেছি। দেখুন এই যে ডিম এখনো গরম, ডিম এখনো কুসুম গরম, মানে ডিম বেশিক্ষণ হয় না পারছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি কি করে এত পার্সেন্ট ডিম পেলাম বা কেমন করে ডিম পেলাম? এই শীতকালে আপনি যদি ডিমের পার্সেন্টেজ বেশি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই পাখিকে বেশি বেশি টেক কেয়ার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখন প্রচুর শীত, হয়তো আপনারা দেখতেছেন আমার গায়ে জ্যাকেট, মাথায় ক্যাপ। পাখিকে আপনারা বেশি বেশি টেক কেয়ার করবেন, ইনশাল্লাহ পাখির ওয়েট লুজ হবে না। সেদিকে একটু খেয়াল রাখতে হবে, পাখির ওয়েট যাতে লুজ না হয়। যদি পাখির আপনার ওয়েট লুজ হয় তাহলে তারা কিন্তু ডিম পারবে না। ডিম আপনার 96% থেকে আপনাকে ডিম নিয়ে আসবে 50%-এ, ঠিক আছে। দেখুন এই একটা ডিমের সাইজ দেখুন, আমি একটু কাছে নিয়ে দেখাই। এই যে একটা ডিমের সাইজ নিয়ে দেখুন কত বড় সাইজ, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট সাইজ। এই দেখুন আরেকটা দেখুন, দেখছেন? এইভাবে যদি আমাদের ডিম পেতে মনে হয় এত সাইজের, আপনারা লেয়ার লেয়ার ওয়ানের সাথে 20% সোনালি স্টেটার এই খাবারটা আপনারা মিক্স করবেন। 80% লেয়ার লেয়ার ওয়ান এবং 20% সোনালি স্টেটার।
আপনারা চাইলে ব্রয়লার স্টার্টার দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি ব্রয়লার স্টার্টারটাই ব্যবহার করি, তবে আমার অনেক ভাই ব্রাদার ইউটিউবার যারা আছে তারা অবশ্যই সোনালী স্টার্টারটা রিকমেন্ড করে, সেজন্য আমি করলাম। বাট আমি নিজে ব্যবহার করি আপনার ব্রয়লার স্টার্টার, ঠিক আছে? আমি আস্থা কোম্পানির লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াচ্ছি, যেটা আমি আলহামদুলিল্লাহ প্রোডাকশন ভালো, আলহামদুলিল্লাহ। আমি অন্যান্য কোম্পানির চেয়ে নারিশ ব্যবহার করি নাই, আগাতা, প্যারাগন অনেকগুলো ব্যবহার করছি, বাট সবচেয়ে বেশি সুবিধা পাইছি আপনার আস্থাতে। হ্যাঁ, আস্থাতে আমি আস্থা রাখছি, সেজন্য আপনাদের আমি রিকমেন্ড করব আস্থা কোম্পানির লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াবেন। ওইখানে ভুট্টাটা একটু বড়। আস্থা কোম্পানির একটা সমস্যা, তারা একটা ভুট্টাকে দুই ভাগ করে বেশি করেন। ভুট্টাটা একটু বড়, যার কারণে আমার পাখিগুলা প্রথমে একটু খেতে চায় নাই, আলহামদুলিল্লাহ পরে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। পরে তারা কিন্তু আমি যখন খাদ্য দিই, তারা আগে আপনার এই ভুট্টা যেগুলো আছে সেগুলো আগেই খেয়ে ফেলে, আগে ভুট্টাগুলো খেয়ে ফেলে, তারপর পরে যেগুলা ধরেন মেডিসিন, এই সাথে যেগুলা ব্রয়লার আছে যেগুলো আছে অল্প অল্প, এগুলো তারা পরে খায়। আগে এই যে আপনার এই যেটা ভুট্টাটা আছে, ভুট্টা ভাঙ্গা, ওইটা আগে খেয়ে ফেলে। এটা আমার থেকে এক সপ্তাহের উপরে লাগছে তাদেরকে এইটা খাওয়ানো শিখাইতে, কারণ ভুট্টাটা যেহেতু অনেক বড়, তারা প্রথমে কিন্তু খেতে চাইবে না। এটা সবার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও, আমার ক্ষেত্রেও, অন্যত্র ক্ষেত্রেও, ঠিক আছে? এটা সবার ক্ষেত্রে একই। তো বন্ধুরা, তো হ্যাঁ, আপনাদের মাঝে আরেকটা রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে যদি আমি এদিকে দেখাই একটু, এই দেখুন, এগুলো হচ্ছে আমার 30 দিন বয়সী পাখি, ঠিক আছে? এগুলো 30 দিন বয়সী। আলহামদুলিল্লাহ, এখানে 500 পাখি আছে, মোট আমার টোটাল 700 পাখি হবে। আলহামদুলিল্লাহ, এগুলো 30 দিন বয়স, আর 10 থেকে 15 দিনের মধ্যে এগুলো ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে। আপনারা অবশ্যই দোয়া করবেন বন্ধুরা। তো বন্ধুরা, কথা হচ্ছে যে মোট ফোকাস ডিম, ডিম এত পার্সেন্ট ডিম আসার একটাই কারণ, আমি পাখিকে সবসময় টেক কেয়ার করি। পাখির পেছনে আমি প্রচুর সময় দিই, ঠিক আছে? প্রচুর সময় আমি পাখির পিছনে ব্যয় করি।
আপনারা নতুন নতুন যারা উদ্যোক্তা আছেন বা খামার করবেন ভাবতেছেন, আপনাদের আগে টাইম বাইর করতে হবে পাখির জন্য। অবশ্যই বাইর করবেন। এটা আপনাকে ভালো ফল পেতে গেলে অবশ্যই আপনাকে তাদের টাইম দিতে হবে। সেটা পাখির ক্ষেত্রে হোক, অন্য যে কোনো ক্ষেত্রে। আপনি পরিবারের কথা চিন্তা করেন, আপনি যদি নতুন নতুন বিয়ে করে আপনার ওয়াইফকে সময় না দেন, তাহলে সে কিন্তু রাগান্বিত হবে বা সে মনোভঙ্গ হবে। সেই জন্য অবশ্যই টাইম দিতে হবে। টাইমটা মোস্ট বি যেই কেউ হোক তাকে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট। আর হ্যাঁ, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন যাতে আরও বেশি বেশি করে ডিম দেয়। তো এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।